আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো তাইওয়ান হাইব্রিড, অর্থাৎ নতুন জাতের একটি ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই অল্প সময় কাটা যায়, যেমন নরম তেমন মিষ্টি এবং খুবই আপনার বেশি প্রোটিনযুক্ত ঘাস। দর্শক শ্রোতা, তাইওয়ান ঘাসটি যেহেতু নতুন সে কারণে ইউটিউবে সার্চ দিলে আপনারা পাবেন যে বেশি প্রোটিন বা বেশি ফলন এরকম অনেক কিছু লেখে কিন্তু এই তাইওয়ান ঘাসটি ছাড়া হয়। যেহেতু এই ঘাসটি একেবারে নতুন, অন্যান্য ঘাসের মতো আসলে এই তাইওয়ান ঘাসটি সবাই চিনে না বা জানে না বা সবার কাছে এই ঘাসটি নেই। মূলত আপনারা এই তাইওয়ান ঘাসটি যারা কাটিং ব্যবসায়ী রয়েছেন তাদের কাছে পাবেন। তারা মূলত একটু বেশি, খামারিরা এখনও এই ঘাসটি পায়নি বা খামারিদের কাছে এখনও এই ঘাসটি নেই। হয়তো আস্তে আস্তে খামারিরা এই ঘাসটি লাগাবেন। এই ঘাসটি যেহেতু একটি দ্রুত বড় হয় ঘাস, সবচেয়ে বাংলাদেশে সবচেয়ে কম সময় কাটা যায় যেহেতু এই ঘাসটি, সে কারণে মূলত এই তাইওয়ান ঘাসটি বিগত বা সামনে বা সামনের দিনে খামারিরা বেশি বেশি চাষ করবেন। যারা ঘাসটি ভালো ফলন হয়, যারা ঘাসটি আমরা লাগিয়েছি, তবে দর্শক যারা যারা ঘাসের থেকে অধিক ফলনশীল একটি ঘাস কিন্তু তাইওয়ান। এটি যেমন মোটাও বেশি হয়, তাড়াতাড়ি কাটা যায়, প্রায় প্লাস কিন্তু প্রোটিনও বেশি। তো দর্শক শ্রোতা, আপনি চাইলে শুধু এই তাইওয়ান নয়, আমাদের কাছে এ টু জেড আট থেকে দশ জাতের ঘাসের কাটিং রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি।